আমাদের দেশের মানুষের যে চিন্তা চেতনা আকাঙ্ক্ষা আছে, তারা আসলে বাস্তবে কখনোই বাস্তবায়িত করতে পারে না। স্বাধীনতা যুদ্ধের মূল তিনটা মৌলিক স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে যারা দেশ পরিচালনা তেপ্পান্ন বছর করেছে, একটাও কিন্তু বাস্তবে তারা বাস্তবায়িত করতে পারে। দুই হাজার চব্বিশ জুলাই এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে এখন যে Bangladesh এ ক্ষেত্র তৈরি হয়েছে, সেই ক্ষেত্রটা হলো ইসলামের পক্ষের ক্ষেত্র। কারণ Bangladesh এর মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরাই তো মূলত উল্লেখযোগ্য দেশ পরিচালনা করেছিল। এদের দেশ পরিচালনা আমাদের Bangladesh এর মানুষ দেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজের ভাগ্যের পরিবর্তন না করে, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না বা করি না। এখন যারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করে আমাদেরকে যে উপহার দিয়েছে,
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।
নতুনভাবে এরা আবার ক্ষমতায় আসলে আমাদেরকে নতুন আবার কি মধু খাওয়াবে, এটা কিন্তু এখন Bangladesh এর মানুষ বোঝে। এর জন্যই পরিবর্তন দরকার আছে না নাই? এই পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন Bangladesh এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শ কালজয়ী, বিজাতি বলেন, অন্য ধর্মাবলম্বী বলেন, এক কথায় আমার সম্মানিতা মা বোনদের কথাই বলেন, ব্যবসায়ী ভাইদের কথা বলেন, আমার শ্রমজীবী বাজানদের কথা বলেন, সর্বশ্রেণীর ব্যাপারে একমাত্র সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই নীতি আদর্শ নিশ্চিত করেছে, তার নাম হলো ইসলাম। আমি অত ব্যাখ্যায় যাব না, তবে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা যে নীতি আদর্শ আমাদের জন্য দিয়েছেন, এর বাহিরে যদি কেউ শান্তি তালাশ করে, কোনোদিন পায় নাই, কোনোদিন পাবে না। সেই লক্ষ্যেই আপনাদের এই ঢাকা এগারো আমাদের ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হজরত মাওলানা মাসুদুর রহমান ফজলে বারী মাসউদ, সে আপনাদের সামনে একটু আগে আলোচনা রাখছিলেন। আমি তাকে হাত পাখা প্রতীক, যেটা শান্তির প্রতীক, আল্লাহ আমাদেরকে দান করেছেন।